Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব SKBU অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে SKBU এর আন্ডারে, তাদের জন্য আজকে মেজর পেপার 7 যে বেঙ্গলি রয়েছে সেই বেঙ্গলি সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের ফিফথ সেমিস্টারে দুটো মেজর পেপার পড়তে হবে, একটা মেজর পেপার 6, একটা মেজর পেপার 7। তো মেজর পেপার 6 নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি, আজকে মেজর পেপার 7 নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, এই পেপারে তোমাদের পড়তে হবে বাংলা নাটক এবং প্রহসন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা সরাসরি চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 599 রুপিসের বিনিময়ে তুমি সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ, বাংলা মেজরের নোটসপত্র সমস্ত কিছু। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি তোমাদের বাংলা নাটক এবং প্রহসন থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে সেই নিয়ে। দেখো কি রয়েছে, মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, এই নাটকটা কিন্তু রয়েছে, প্রহসনমূলক নাটক। গিরিশচন্দ্র ঘোষের রয়েছে জনা, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অচল আয়তন বলে যে নাটকটি রয়েছে সেটাও কিন্তু তোমাদের পড়তে হবে। তো চারটে নাটক রয়েছে, বেশ বড়সড় এই নাটকগুলো। প্রত্যেকটা জায়গা থেকে কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা প্রশ্ন তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এখানে কিছু রেফারেন্স বুকের নাম দেওয়া আছে, তোমরা এটা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। তোমাদের সিলেবাসেই কিন্তু দেওয়া হয়েছে এই পুরো বুক লিস্টের নামটা, ঠিক আছে। টোটাল এখানে 13টা বুক লিস্টের নাম দিয়েছে, এই 13টা বই কিন্তু খুব ভালো করে তোমরা একটু দেখে যেতে পারো, ঠিক আছে। তো যারা ভাবছো নোটস পত্র নেবে, সাজেশনস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.